জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপ সংক্রান্ত আপডেট দিব। তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন করার শর্তসমূহ নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম কখন শুরু হবে, এই টোটাল বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলো পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত আমি শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা যারা আমাদের দিয়ে এই প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আবেদন ফি প্রযোজ্য হবে। আমাদের দিয়ে আবেদন করলে তোমরা যে সকল ফ্যাসিলিটিস পাবে সেটা হলো তোমাদের আবেদন কার্যক্রমটা আমরা করবো অন্য নিয়মে। তোমাদের এই যে আবেদন কার্যক্রমটা করতে হয়, আবেদন করার সময় সকল বিষয়গুলো খেয়াল রেখে আবেদন করতে হবে। কত মার্কস হলে কোথায় চান্স হবে না হবে এই বিষয়গুলো খেয়াল রেখে সব কিছু বিবেচনা করেই মূলত আমরা আবেদন করব। এবং এভাবে আবেদন করার কারণে দেখা যাবে যে হিউজ পরিমাণ স্টুডেন্টের কিন্তু চান্স হয়। প্রতি বছরই আমরা আবেদন করে দিই এবং এখান থেকে 90% স্টুডেন্টই চান্স পায়। যারা আবেদন করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখন আসে তোমাদের মেইন টপিকে। তোমাদের এই যে অনার্স ভর্তি রিলিজ স্লিপ, এই রিলিজ স্লিপে তোমাদের বেশ কয়েকটা শর্ত রয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু আবেদন করতে পারবে না। তোমাদের এখানে প্রথমত শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি কখন শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শুরু হয় মূলত কোটা মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম শেষে। ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম শেষ। এখন আজকে 7 তারিখ জুলাই মাসে, সরি আগস্ট মাসের আজকে 7 তারিখ। সো দেখা যাবে যে আগামীকালকে বা পরশুদিন হয়তো দেখা যাবে যে কোটা মেরিট লিস্টের একটা রেজাল্ট জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাবলিশ করবে। ওইটা ভর্তি কার্যক্রম শেষ হলে প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু হবে। অর্থাৎ আগামী 20 তারিখের আগে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স কোর্সের প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা একদমই কম, কোনো সম্ভাবনাই নেই। তোমাদের 20 তারিখের পরে গিয়ে আবেদন কার্যক্রম শুরু হবে, অর্থাৎ 25 তারিখ নাগাদ হয়তো দেখা যাবে যে আবেদন কার্যক্রম শুরু হতে পারে। তো এখন আসে তোমাদের মেন টপিকে, তোমাদের কারা কারা আবেদন করতে পারবে এই সম্পর্কে আমরা একটা পিডিএফ তৈরি করেছি। এখানে তোমাদের বলা হয়েছে যে অনার্স ভর্তি রিলিজ স্লিপে যারা আবেদন করতে পারবেন, মানে যারা আবেদন করতে পারবে তাদের মধ্যে হলো যারা মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা ও কোটা মেধা তালিকায় স্থান পায়নি তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা প্রথম মেরিটে চান্স পায়নি, দ্বিতীয় মেরিটে চান্স পায়নি এবং কোটা মেরিটে চান্স পাবে না, তারাই মূলত এই অনার্স প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। এবং যারা মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, অর্থাৎ তুমি প্রথম মেরিটে চান্স পেয়েছিলে বা দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছিলে বা কোটা মেরিট লিস্টে চান্স পেয়েছিলে, যে কোনো একটাতে তুমি চান্স পেয়েছিলে বা তিনটাতে তুমি চান্স পেয়েছিলে কিন্তু ভর্তি হওনি, সেক্ষেত্রেও কিন্তু তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ চান্স পেয়েও যারা ভর্তি হয়নি তারা রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে।
আর যারা চান্স পেয়েছিল, ভর্তি হয়েছিল এবং ভর্তি হওয়ার পরে ভর্তিটি বাতিল করে দিয়েছে, তারা প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ একটা স্টুডেন্ট প্রথম রিলিজ স্লিপ প্রথম মেরিটে চান্স পেয়েছিল, ভর্তি হয়েছে, বা দ্বিতীয় মেরিটে বা কোটা মেরিটে চান্স পেয়ে ভর্তি হয়েছিল, কিন্তু সে রিয়েলাইজ করতে পারছে সে ওই কলেজে আর পড়বে না বা ওই সাবজেক্টে সে পড়াশোনা করবে না। সো সে যদি চায় যে সে ভর্তিটি বাতিল করে দিবে, রিলিজ স্লিপ শুরু হওয়ার আগে যদি ভর্তিটি বাতিল করে দেয়, তাহলে সে রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ ভর্তি হয়ে ভর্তি বাতিল করলে সে রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। তো এখন আসে যারা চান্স মানে যারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন তাদের ভিতর থেকে যারা প্রথমে আবেদন করেনি তারা রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। ভর্তি পরীক্ষা দেয়নি তারা আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। তারপরে যারা ভর্তি পরীক্ষা ফেল করেছে তারা রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। এবং ভর্তির জন্য আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করেছিল, আবেদন করার পরে এই যে আবেদন ফি, ভর্তি ফি বাবদ যে 765 টাকা না 25 টাকা দিতে হয় অনলাইনে, এই টাকা যারা জমা দিতে পারেনি বা কলেজ কর্তৃপক্ষ যাদের টাকা রিসিপ্ট করেনি তারা আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। ঠিক আছে? তো এখন আসলে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিলিজ স্লিপ সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন রয়েছে, সেগুলো নিয়ে। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিলিজ স্লিপ আসলে কি? তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিলিজ স্লিপ মূলত যারা চান্স পায় না তাদের ভর্তি কার্যক্রমের একটা শেষ সুযোগ, সেটাকে বলা হয় রিলিজ স্লিপ। রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারে? যারা মূলত প্রাথমিক আবেদন করে ফর্ম কলেজ জমা দেয়, জমা দেওয়ার পরে কলেজ কর্তৃপক্ষ টাকা পয়সা জমা নিয়ে রিসিপ্ট করে, ভর্তি পরীক্ষা দেয়, ভর্তি পরীক্ষা দেওয়ার পরে কোনোটা চান্স হয় না, তারা আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে। মানে যেগুলো আমি এতক্ষণ শেয়ার করলাম আর কি, ঠিক আছে? তো রিলিজ স্লিপে কীভাবে আবেদন করতে হবে? তোমাদের রিলিজ স্লিপে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে তোমাদের আবেদনটি করতে হবে। তুমি চাইলে নিজে নিজেও আবেদন করতে পারবে, তুমি চাইলে দোকানে গিয়েও আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে আবেদন ফর্ম পূরণ করার জন্য তোমাদের কী কী লাগতে পারে? রিলিজ স্লিপে আবেদন ফর্ম পূরণ করার জন্য অর্থাৎ আবেদন করার জন্য তোমাদের অনার্স ভর্তির যে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে এবং পিন নাম্বার রয়েছে, এই দুইটা জিনিস হলেই তুমি আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। রিলিজ স্লিপে তুমি মোট 5টি কলেজে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ 5টি, এর কম বেশি কোনোটাই হবে না। তুমি 4টিও দিতে পারবে না, তুমি 6টিও দিতে পারবে না। তোমাকে 5টা কলেজে একসাথে আবেদন কার্যক্রমে মানে আবেদন করতে হবে। রিলিজ স্লিপে কয়টি সাবজেক্ট দিতে পারবে তুমি? রিলিজ স্লিপে তুমি যতগুলো সাবজেক্ট থাকবে ওই কলেজের সবগুলো সাবজেক্টে তুমি চয়েস দিতে পারবে। অর্থাৎ একটা কলেজ সিলেকশন করেছো, করার পরে ওই কলেজে যতগুলো সাবজেক্ট তোমার সামনে শো করবে সবগুলো সাবজেক্টে তুমি আবেদন কার্যক্রমে মানে আবেদন করতে পারবে, সবগুলো সাবজেক্ট দিয়েই তুমি আবেদন করতে পারবে। যে কলেজে পূর্বে আবেদন করেছে সেই কলেজে কি আবেদন করতে পারবে? হ্যাঁ, তুমি পারবে। তুমি যে কলেজে প্রথমে আবেদন করেছিলে চান্স পাওনি, তুমি চাইলে রিলিজ স্লিপে সেই কলেজে আবার আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে 5টি কলেজ নির্বাচন করব। রিলিজ স্লিপে তোমাকে মোট 5টি কলেজে নির্বাচনটা করতে হবে। এটা তুমি সরকারি বেসরকারি দুটো মিলেই দিয়ে তোমাদের আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। কোন কলেজে কোন বিষয়ে কতগুলো সিট রয়েছে এটা কীভাবে দেখবে? এটা তোমাদের রিলিজ স্লিপে যখন আবেদন করবে তখনই তুমি দেখতে পারবে। রিলিজ স্লিপে যদি আবেদন করো, আবেদন করার পর যদি সেটা যদি ভুল হয়, বা তুমি আবেদন করেছো, আবেদন করার পর তুমি তোমার কলেজটা চেঞ্জ করে দিবে একটা কলেজ, সেক্ষেত্রে কি তুমি আবেদন বাতিল করতে পারবে? সেক্ষেত্রে তুমি আবেদন শুধুমাত্র একবার বাতিল করতে পারবে। রিলিজ স্লিপে যখন আবেদন করবে 5টি কলেজ দিয়ে আবেদন করার পর তুমি যখন দেখবে যে তুমি একটা কলেজ চেঞ্জ করবে বা একটা সাবজেক্ট চেঞ্জ করে দিবে, তুমি চাইলে তখন বাতিল করে দিয়ে আর একটা বার আবেদন করতে পারবে। অর্থাৎ রিলিজ স্লিপে একবার আবেদন করার পর ওটা একবারই ক্যান্সেল করতে পারবে, দেন একবারই আবেদন করতে পারবে। এর পরবর্তীতে তুমি কিন্তু রিলিজ স্লিপে কোনো আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। রিলিজ স্লিপে আবেদন ফি দিতে হবে, রিলিজ স্লিপে তোমাকে কোনো ফি দিতে হবে না, তুমি জাস্ট নিজে আবেদন করলে নিজে নিজে করতে পারবে। আর যদি কম্পিউটার দোকান থেকে করো, কম্পিউটার দোকান থেকে যে ফি নেবে সেই ফিটাই তোমাকে দিতে হবে। রিলিজ স্লিপে আবেদন ফর্মকে কলেজে জমা দিতে হবে। রিলিজ স্লিপের আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। রিলিজ স্লিপে আবেদন ফর্ম কলেজে জমা দিতে হবে না। রিলিজ স্লিপের মাধ্যমে যদি তুমি কোনো একটা বিষয় পাও, সেক্ষেত্রে কি তুমি সেই বিষয়টি পরিবর্তন করতে পারবে না? তুমি সেই বিষয় পরিবর্তন করতে পারবে না। রিলিজ স্লিপে তুমি 5টা কলেজে আবেদন করার পরে কোনো একটা সাবজেক্টে তুমি চান্স পেয়েছো, ওই সাবজেক্টে তুমি মাইগ্রেশন করে চেঞ্জ করবে, এরকম করতে চাইলে করতে পারবে না। রিলিজ স্লিপে আবেদন করার পর কোন কলেজে চান্স না পায় তাহলে কি করবে? যদি প্রথম রিলিজ স্লিপে আবেদন করার পরে তুমি কোনো কলেজে চান্স না পাও, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর ওই দ্বিতীয় রিলিজ স্লিপই এই অনার্স ভর্তির শেষ কার্যক্রম বলে বিবেচনা হবে। অর্থাৎ ওই দ্বিতীয় রিলিজ স্লিপই শেষ। এর পরবর্তী তোমাদের কোনো রিলিজ স্লিপ কোনো রকম কোনো সুযোগ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিবে না। রিলিজ স্লিপের ফলাফল কতদিনের ভিতরে প্রকাশ করা হয়? রিলিজ স্লিপের ফলাফল মূলত আবেদন কার্যক্রম শেষ হওয়ার 5 থেকে 7 কর্মদিবসের ভিতরে দেওয়া হয়। অর্থাৎ 5 থেকে 7 দিনের ভিতরে তোমাদের রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের ফলাফলটি প্রকাশ করা হয়। তো এইগুলো ছিল তোমাদের মূলত যত রকমের রিলিজ স্লিপ নিয়ে প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্ন, এবং তোমাদের যারা আবেদন করতে পারবে কারা আবেদন করতে পারবে না এই সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করেছি। এই বিষয়গুলো খেয়াল রেখে তোমরা আবেদন করবে। আর যারা আমাদের দিয়ে আবেদন করবে, আশা করি যারা আবেদন করবে তাদের ভিতর থেকে 90% শিক্ষার্থী চান্স পাবে। যারা আবেদন করবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আবেদন ফি অবশ্যই প্রযোজ্য হবে, ঠিক আছে। সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তির পর প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।